আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমন্ত্রণ জানাচ্ছি Makka Madina Enterprise থেকে। আজকে আমরা চলে আসলাম সিলেট সোনাতলি এক প্রবাসী ভাইয়ের বাড়িতে। তো ভাই বাড়িতে আমরা দুটি বেলকনি এবং একটি কেসি গেট, একটি সিঁড়ির রেলিং তৈরি করে দিলাম। যারা নাকি আমাদের মাধ্যম থেকে মাল নিতে যাচ্ছেন, আমরা সমগ্র বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা মাল ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যম থেকে মাল সংগ্রহ করতে পারবেন। আসেন আমাদের দেখাই যে আমরা সাথে সিঁড়ির রেলিং করছি। যারা সিঁড়ি রেলিং তৈরি করতে চান এরকম সুন্দর আনকমন ডিজাইনের, আমাদের মাধ্যম থেকে সিঁড়ি রেলিংগুলো তৈরি করতে পারেন মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর ডিজাইনের ব্যালকনি নিতে চাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে এবং স্টিলটেক কোম্পানির মাল দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনি আপনার যে কোনো স্থান থেকে আপনি ডেলিভারি করে নিতে পারবেন। আর যারা কেসি গেট নিতে চাচ্ছেন তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে এবং তিন মিলি ফ্ল্যাট বার দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি মাত্র চোদ্দোশো টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।